লাইভটা শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। আর আমার লাইভ করা তো অতটাও মানে আমি অভ্যস্ত নই, তাই লাইভটা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কি তোমরা একটু জানাও, তাহলে আজকে যে আলোচনার বিষয়গুলো ছিল সেই আলোচনাগুলো আমি শুরু করতে পারি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই তোমরা লাইভটাকে শেয়ার করে দেবে নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে, এবং লাইভটাকে শোনা যাচ্ছে কিনা একটু জানাবে, কমেন্টে জানাও লাইভ শোনা যাচ্ছে কিনা। অবশ্যই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভটা শোনা যাচ্ছে কিনা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, তাহলে আজকে বিষয়টা শুরু করা যাবে। অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে লাইভটা শোনা যাচ্ছে কিনা, তাড়াতাড়ি জানাও। আর আশা করি তোমরা শুনতে পাচ্ছ। আমি আলোচনাটা শুরু করছি, ঠিক আছে? আজকে যে আলোচনার বিষয়টা আমাদের আছে ভালো করে শুনবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আলোচনার বিষয় হচ্ছে যে কলেজে এত ছাত্রছাত্রী সাপ্লি পাচ্ছে কেন? আর তোমাদের কাছে প্রথমেই একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই ভিডিওটাকে নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে নাও, বা তোমাদের যেসব কলেজের গ্রুপ আরে আছে সেখানেও শেয়ার করে নাও। আজকের ভিডিওটা কেবলমাত্র তোমাদের জন্য একদম বলতে পারো সচেতনতামূলক একটা ভিডিও, ঠিক আছে? বিষয়টা তোমরা দেখেছো থাম্বনেলে যে কলেজে সাপ্লি বাড়ছে, অর্থাৎ ফেলের সংখ্যা বাড়ছে কলেজে। আর সেমিস্টার 6 এবং প্রথম সেমিস্টারে সাপ্লিমেন্টারির সংখ্যা সবথেকে বেশি, এবং এর জন্য প্রশ্ন উঠছে যে এই সাপ্লির জন্য দায়ী কে? যে সাপ্লির সংখ্যা বাড়ছে এত বছর বছর, এত পরিমাণে সাপ্লি পাচ্ছে। তোমাদের একটা ডেটা আমি বলতে চাই যে যদি তোমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি দেখো, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে 80% ছাত্রছাত্রী, 80% বা তার বেশি ছাত্রছাত্রী প্রথম সেমিস্টারে সাপ্লি পেয়ে যায়। 80% বা তারও বেশি ছাত্রছাত্রী প্রথম সেমিস্টারে সাপ্লি পেয়ে যায়। সেক্ষেত্রে ক্যালকাটা ইউনিভার্সিটি কি হয়, ক্যালকাটা ইউনিভার্সিটিতেও প্রথম সেমিস্টারে 50% থেকে 60% ছাত্রছাত্রীর একটা না একটা সাবজেক্টে সাপ্লি থাকেই।
অর্থাৎ কলেজে 100 জন ছাত্রছাত্রী যদি পড়াশোনা করছে, সেখানে 60 জন স্টুডেন্টের একটা না একটা বিষয়ে সাপ্লি থেকে থাকছে এবং কেবলমাত্র 40 জন স্টুডেন্ট মানে পুরো ফ্রেশভাবে পাস করছে, বা সেটাও খুব রেয়ার, যেগুলো খুব ভালো কলেজ হয়, উন্নত কলেজ হয়, তবে সেই সব কলেজে 100 জনের মধ্যে 40 জন স্টুডেন্ট সমস্ত বিষয় পাস করতে পারে বর্তমান সিলেবাস অনুযায়ী। না হলে কি হয়, 60 জন কেন, কোনো কোনো কলেজে দেখা যায় 100 জনের মধ্যে 70 জনের সাপ্লি আছে, একটা না একটা পেপারে সাপ্লি আছে। আর এই সাপ্লির জন্য দায়ী কে? আজকে আলোচনা করব এই সাপ্লির জন্য দায়ী কে? শিক্ষক দায়ী, না ছাত্রছাত্রীরা দায়ী, নাকি এই শিক্ষা ব্যবস্থা? আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেই যে সাপ্লি পাচ্ছে ছাত্রছাত্রীরা, এমনকি সিক্স সেমিস্টারের গল্পটা শুনে নাও। সিক্স সেমিস্টারে কি হয়, সিক্স সেমিস্টারে এমনিতেই স্টুডেন্ট সংখ্যা কম, তারপরে সিক্স সেমিস্টারের সময় খুব কম পাওয়া যায়, খুব কম সময় পাওয়া যায় পরীক্ষার জন্য। এবারে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে প্রায় 4.5 মাসের মতো সময়, একটা সেমিস্টার 6 মাসে হয়। সিক্স সেমিস্টারে বিশেষ করে যারা অনার্স নিয়ে পড়াশোনা করছে, সেটা যে কোনো অনার্স হতে পারে, এত বড় সিলেবাস, এত হিউজ সিলেবাস, সেখানে ছাত্রছাত্রীরা সময় পাচ্ছে কত জানো? সময় পাচ্ছে মাত্র 4.5 মাস থেকে প্রায় 5 মাসের কাছাকাছি সময় পাচ্ছে, ধরতে পারো 4.5 মাস সময় পাচ্ছে। এই 4.5 মাস সময়ের মধ্যে তাদের আবার ইন্টারনাল করতে হচ্ছে, টিউটোরিয়াল করতে হচ্ছে এবং নিজের সিলেবাস শেষ করতে হচ্ছে। তারপরে এই জন্য কি হচ্ছে, আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, একটু সঙ্গে থাকো। এবারে এই সাপ্লির কারণ হিসাবে আমি কিছু পয়েন্ট তোমাদের বলতে চাই। 1 নম্বর পয়েন্ট, সিলেবাস বেশি, ক্লাস কম। প্রত্যেকটা পয়েন্ট আমি ব্যাখ্যা করব। প্রথমে কি বললাম, সাপ্লির কারণ হিসাবে সিলেবাস অনেক বেশি, সময় অনেক কম। দ্বিতীয় কারণ হচ্ছে ভালো নোটসের অভাব। 3 নম্বর কারণ, টিচার এবং স্টুডেন্টের মধ্যে একটা গ্যাপ। 4 নম্বর কারণ, ইউনিভার্সিটির খাতা চেক করার যে প্রসেস, সেই প্রসেসের জন্যও কিন্তু ছাত্রছাত্রীরা সাপ্লি পেয়ে যাচ্ছে। এক এক করে বিষয়গুলো শোনো, শেষে বলবো এই সাপ্লি থেকে বাঁচবে কিভাবে, বাঁচার উপায় কি। কারণ একটা স্টুডেন্টের ভবিষ্যৎ কিন্তু এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে একটা স্টুডেন্ট, অনেক সময় হয়, কয়েকদিন আগে একটা স্টুডেন্ট আমাকে ফোন করেছে, তার সিক্স সেমিস্টার কমপ্লিট, সে কোনো একটা সেমিস্টারে একটা পেপারে সাপ্লি পেয়ে আছে, ওল্ড সিলেবাস হয়ে গেছে, অনেকদিন আগের স্টুডেন্ট, সিবিসিএস এর স্টুডেন্ট, একটা পেপারে সাপ্লি পেয়েছে এবং সেই পেপারটা সে ক্লিয়ার করতে পারছে না, তার জন্য তার গ্র্যাজুয়েশনটাও কিন্তু কমপ্লিট করা হলো না। কারণ কি জানো, একটা সাবজেক্টে যখন সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছ, দিয়ে যখন রেজাল্ট পাচ্ছ, ফের সাপ্লি আসছে, সেই সাপ্লিমেন্টারি রেজাল্ট কিন্তু আর রিভিউ করা যায় না। তখন সেটাকে তোমাকে কি করতে হবে, তোমাকে আরটিআই করতে হবে, অর্থাৎ এফএসআই করতে হয়। সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট ভাবছে যে পরীক্ষা হয়তো আমি অত ভালো করে দিইনি, সেক্ষেত্রে আমি করব কি, এবং সেখানে যদি এফএসআই করেও নিল, দেখলো আবারও সাপ্লি আসছে। এইভাবে দুবার সাপ্লি দিল, তার সময় শেষ, এবং তার যে এত পরিশ্রম করে এত কষ্ট করে সে মানে 6টা সেমিস্টার 3টে বছর পড়াশোনা করলো, তার গ্র্যাজুয়েশনের ডিগ্রিটাই নেওয়া হলো না এবং তার মানে এইচএস পাস সার্টিফিকেট নিয়ে তাকে সন্তুষ্ট থাকতে হলো। আজকে ভিডিওটা তাই খুব ভালো করে শুনবে, বিশেষ করে তোমরা যারা 6 সেমিস্টারে আছো তোমাদের ওপর আমি বেশি জোর দিচ্ছি, কারণ তোমাদের পরীক্ষা এসে গিয়েছে এবং আমার এই যে লাইভটা আমি আমার গ্রুপে স্টুডেন্টদের শেয়ার করব আমার এই আলোচনাটা শেষ হয়ে গেলে, কারণ আমার ব্যক্তিগতভাবে আমার কাছে পার্সোনালি অনেক স্টুডেন্ট পড়াশোনা করে, সেটার সংখ্যা প্রায় 500-র মতো হবে 6 সেমিস্টারে। এত স্টুডেন্টকে আমি সচেতন করার জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। এবারে শোনো, সিলেবাস বেশি এবং ক্লাস কম। দেখো, কিছু কিছু কলেজ ভালো আছে, সেটা হাতে গোনা কিছু কলেজ ভালো আছে ইউনিভার্সিটির, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বলছি, হাতে গোনা কিছু কলেজ ভালো আছে। বেশিরভাগ কলেজে কি হয়, ক্লাস কিন্তু ঠিক মতো হয় না। এই যে 4 মাস মানে 6 মাস সেমিস্টার বলা হচ্ছে, তার মধ্যে 4 মাসও ক্লাস ঠিক মতো হয় না এবং বিশেষ করে অনার্সের সিলেবাসগুলো শেষই হয় না। এবং সমস্ত ছাত্রছাত্রীদের কি হয় যে ভালো টিচার নেবে তারা, ভালো টিচার নিতে গেলে অনার্সের ছাত্রছাত্রীদের শহরাঞ্চলে যারা থাকে তাদেরকে মানে কি বলবো তোমাকে 1200 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত গুনতে হয় পার মান্থ শুধু অনার্সের মানে টিচার নেওয়ার জন্য। তারা সেই টিচারও নিতে পারছে না, সেক্ষেত্রে তাদের নিজেদের পড়ার ক্ষমতা নেই। অনার্সের একটা জিনিস বা একটা নতুন জিনিস আমরা কিন্তু খুব ভালোভাবে জানতে পারি না, বই পড়ে সমস্ত জ্ঞান অর্জন করা যায় না। তাহলে কেউ আর কলেজে অ্যাডমিশন নিত না, বই পড়ে বাড়িতে পড়ে নিত, ঠিক আছে। এই যে একটা সিলেবাস বেশি এবং ক্লাস কম হচ্ছে, তার জন্যও কিন্তু ছাত্রছাত্রীরা মানে সাপ্লি পাচ্ছে। আরেকটা বড় কারণ হচ্ছে সাপ্লি পাওয়ার ভালো নোটসের অভাব। ছাত্রছাত্রীদের অনেক সময় ঠিক মতো কিন্তু গাইড মানে ঠিক গাইডলাইন পায় না, ফলে উত্তর লেখার কিন্তু তাদের স্ট্রাকচার ঠিক নয়। কলেজে এক একটা সাবজেক্টে উত্তর লেখার এক একটা স্ট্রাকচার মেনটেন করতে হয়, এক একটা সাবজেক্টের এক একটা ওয়ার্ড লিমিট আছে, এত ওয়ার্ডের মধ্যে লিখতে হয়। যেমন আমি উদাহরণ হিসেবে বলছি, পলিটিক্যাল সায়েন্সের যে সিবিসিএ সিলেবাস আছে, যারা 6 সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছে, অনার্স হোক আর জেনারেল হোক, তাদের 10 নম্বরের প্রশ্নের উত্তরের জন্য 100 শব্দের মধ্যে লিখতে বলা হয়েছে এবং সেখানে অনেকে তারা কি করছে, সেই 100 শব্দের বদলে সেখানে কিন্তু 300-400 শব্দ দিয়ে দিচ্ছে।
সেক্ষেত্রে কী করছে, ইউনিভার্সিটির টিচাররা দেখছে যে সেখানে কিন্তু শব্দ সংখ্যা যেটা বলা হয়েছে সেটা মেনটেন করা হচ্ছে না। তাদের প্রথমে দেখেই মনের মধ্যে একটা চিন্তা আসছে যে এই স্টুডেন্টটা কিন্তু ভালো করে গুছিয়ে সংক্ষিপ্তভাবে লেখার ক্ষমতা এর মধ্যে নেই, তাহলে এর কিন্তু নম্বর কমবে। অর্থাৎ তুমি 10 নম্বরের প্রশ্নের উত্তর লিখে আসছো, ভালো করে লিখে আসছো, বিস্তারিত লিখে আসছো, পাচ্ছ 3 বা 4, 3 বা 4, এই করলে সাপ্লি আসবে। এগুলোকে সচেতন হতে হবে, তোমাদের নিজেদের ঠিক করতে হবে যে আমার যে স্ট্রাকচার মেনটেন করে লিখতে হবে, যে শব্দ সংখ্যা বলেছে সেই শব্দ সংখ্যার মধ্যে আমাকে লিখতে হবে, এইগুলোকে ঠিক করতে হবে, ঠিক আছে। আর আরেকটা আছে, আমি বললাম টিচার স্টুডেন্টের মধ্যে একটা গ্যাপ আছে, যে তোমার একটা প্রশ্ন আছে, তুমি একটা টপিক পড়াশোনা করছো, সেই পড়াশোনা করে তোমার কিছু প্রশ্ন আছে সেই টপিকের ওপরে, সেই টপিকের ওপর প্রশ্ন তুমি কাউকে জিজ্ঞাসা করতে পারছো না। স্কুল লেভেলে হলে কি হয়, স্কুল লেভেলে হলে ইউটিউবের মাধ্যমে তুমি প্রশ্নের উত্তরগুলো জানতে পারতে, বা তোমার টিচার থাকতো, টিউশন টিচার থাকতো, স্কুলের অনেক শিক্ষক শিক্ষিকা থাকতো, তাদের সঙ্গে সঙ্গে তুমি জেনে নিতে পারতে। কিন্তু কলেজের ক্ষেত্রে কি হয়, কলেজের ক্ষেত্রে স্কুলের মতো অত সুযোগ থাকে না, সব কিছু সুযোগ কিন্তু কলেজে থাকে না যে তুমি একটা জিনিস জানবে একটা কারোর কাছ থেকে, ঠিক আছে, সেই জিনিসটা জানার কিন্তু সুযোগ থাকে না। অনেক সময় তুমি টিউশন টিচারকে বলছো, কলেজের ক্ষেত্রে বলছি, কলেজের অনেক সময় টিউশন টিচারকে বলছো, সব টিচার নয় কিন্তু, কিছু টিচারের কথা বলছি, কিছু টিচার কি করছে যে সে নোটস লিখিয়ে ছেড়ে দিচ্ছে, সে কিন্তু বলছে না যে এই টপিকটা কি, এর মানে শুরু কোথায় শেষ কোথায়, এটা বলছে না, বা একটা নোটস মানে খুব ভালোভাবে ব্যাখ্যাও করছে না। সেক্ষেত্রে স্টুডেন্ট এবং টিচারের মধ্যে যে গ্যাপ, সেই গ্যাপের কারণে কিন্তু সাপ্লি আসে। আর একটা পয়েন্ট এখানে বলবো, ইউনিভার্সিটির খাতা দেখা। ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজগুলো আছে সেখানে পড়াশোনা তো ঠিকভাবে হচ্ছে না, বেশিরভাগ কলেজ 50% কলেজে ঠিকভাবে ক্লাসই হয় না, কিন্তু সেখানে খাতা দেখার সময় মানে খুব স্ট্রিক্টলিভাবে খাতা দেখা হচ্ছে, যে কোনো কিছু ছাড়াই হচ্ছে না, সেই জন্য একটা সাপ্লি আসছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে সাপ্লির কারণ। এবারে এর থেকে তোমার কি মনে হচ্ছে যে এর জন্য শিক্ষক দায়ী, নাকি ছাত্রছাত্রী দায়ী, নাকি শিক্ষা ব্যবস্থা দায়ী? এখান থেকে তোমরা যেটা বুঝতে পারছো বা আমি যেটা তোমাদের বলার চেষ্টা করছি, পুরো সিস্টেমটাই কিন্তু মানে একে অপরের সঙ্গে জড়িয়ে আছে, অর্থাৎ কেউ এককভাবে কিন্তু দায়ী নয়। এর মধ্যে শিক্ষকও কিছুটা দায়ী আছে, অনেক শিক্ষক কিছুটা দায়ী আছে যে সময় মতো তারা সিলেবাস শেষ করতে পারছে না, সময় মতো ছাত্রছাত্রীদের গাইড করতে পারছে না, এই জন্য কিছু শিক্ষকও দায়ী আছে, যেমন কিছু ছাত্রছাত্রীও দায়ী আছে।
অনেক কলেজ আছে যেখানে ছাত্রছাত্রীরা, বিশেষ করে যেগুলো পাস কোর্সের ক্লাস, সেখানে ছাত্রছাত্রীরা 600 স্টুডেন্ট হয়তো একটা ক্লাসের মধ্যে আছে, সেখানে একটা টিচারের পক্ষে 600 স্টুডেন্টকে গাইড করা একবারে সম্ভব কিন্তু নয়। সেখানে কি হচ্ছে, পিছনে অনেকে বসে হোয়াটসঅ্যাপে চ্যাট করছে, ফেসবুক স্ক্রল করছে, ইনস্টাগ্রামে স্টোরি দিচ্ছে, এই সব কাজ করে যাচ্ছে। কিন্তু সে ক্লাসে বলছে, স্যার বলে যাচ্ছেন, সে কি করছে, সে এই সব কাজগুলো করছে। একটা কলেজের টিচার যখন ক্লাস করাচ্ছেন, তার কিন্তু সেই ক্লাসের গুরুত্ব অনেক বেশি। স্যার অনেক আগে থেকে সে প্রস্তুতি নিয়ে এসে অতজন স্টুডেন্ট, 500-600 স্টুডেন্টের সামনে যখন এমডিসির যে ক্লাসগুলো হয়, পাস কোর্সের ক্লাস হয়, 500-600 স্টুডেন্টের সামনে বলবে, তখন তাকে কিন্তু আগে থেকে একটা প্রিপেয়ার হতে হয়। সে প্রিপেয়ার হয়ে আসছেন, তিনি বলছেন, কিন্তু স্টুডেন্টরা সেই মূল্যবান বক্তব্য, সেই মূল্যবান কথাগুলো শুনছে না। তারা কি করছে, কিছু স্টুডেন্ট পিছনে বসে ফোন দেখছে, আবার স্টোরি দিচ্ছে, স্টোরি দেখছে, কত লাইক আসছে, কত কমেন্ট আসছে, এইসবগুলো তারা গুনতে ব্যস্ত। এবং এই করে এমনি ক্লাস কম, এই করে যখন শেষ হচ্ছে তখন না তাদের কাছে সিলেবাস সম্পর্কে ধারণা আছে, না কিছু আছে। এই করে কিন্তু অনেক ছাত্রছাত্রী মানে নিজের দোষেই কিন্তু সাপ্লি পাচ্ছে, এবং তারা কিন্তু এই সময় মূল্যবান সময় ব্যয় করে লাস্টে কিন্তু আর কিছু করতে পারছে না। এবং এর জন্য কিন্তু শিক্ষা ব্যবস্থা কিছুটা দায়ী আছে। কারণ কি বলতো, একটা সময় অনুযায়ী কিন্তু একটা জিনিস হয়। অর্থাৎ তুমি 5 কিলোমিটার যাবে, আমি উদাহরণ দিচ্ছি, 5 কিলোমিটার যাবে, 5 ঘন্টা তোমার টাইম লাগছে, তুমি হেঁটে হেঁটে 5 কিলোমিটার যাচ্ছ, 5 ঘন্টা টাইমের মধ্যে পৌঁছাচ্ছ। তোমার যদি বলে 5 কিলোমিটার রাস্তা তুমি 1 ঘন্টার মধ্যে যাও, 5 ঘন্টার রাস্তা যদি বলে 1 ঘন্টার মধ্যে যাও, তুমি কি করে যাবে? তুমি দৌড়ালেও তুমি কি করবে, কিছুটা যাবে, কিছুটা গিয়ে থেমে যাবে। এই করে হচ্ছে, সবাই যাওয়ার সামর্থ্য হচ্ছে না, সময় খুব কম দিচ্ছে, সিলেবাস এত, তাহলে কি হবে? তাহলে সাপ্লি আসবে, এই করে সাপ্লি আসছে। এবারে বলবো তোমাদের এর থেকে বাঁচার উপায়। তার আগে বলি, সেমিস্টার ওয়ানে সাপ্লি আসার মেন কারণ, সেমিস্টার ওয়ানে 80% স্টুডেন্ট, 80% স্টুডেন্ট সাপ্লি পায়, একটা না একটা পেপারে সাপ্লি পেয়ে যাচ্ছে। সেমিস্টার ওয়ানে সাপ্লি পাওয়ার সংখ্যা চূড়ান্ত পরিমাণে থাকে, কারণ তারা কলেজে প্রথম যাচ্ছে, কলেজের সিস্টেমটাকে তারা বুঝছে না, কিভাবে লিখতে হয়, কিভাবে সব কিছু করতে হয়। তারা স্কুলে এতদিন পড়াশোনা করে এসেছে, স্কুলের আবহাওয়াটাকে তারা বোঝে, কলেজের আবহাওয়া যে একদম সম্পূর্ণ আলাদা রকম তারা কিন্তু বুঝে উঠতে পারে না, সময় সম্পর্কে একটা ধারণা থাকে না। তারা কলেজে যাচ্ছে, ঘুরছে ফিরছে, পরীক্ষা এসে গেল, পরীক্ষায় বসছে, সাপ্লি।
তাহলে প্রথম সেমিস্টারে সাপ্লির সংখ্যা কিন্তু অত্যাধিক পরিমাণে বেশি, আর সিক্স সেমিস্টারে সাপ্লির সংখ্যাও অত্যাধিক পরিমাণে বেশি হয়ে যাচ্ছে। সিক্স সেমিস্টারে কেন সাপ্লি হচ্ছে জানো? সিক্স সেমিস্টারে ছাত্রছাত্রীদের মধ্যে একটা সিলেবাসের চাপ, আর এক তো সিক্স সেমিস্টার কমপ্লিট করার পরেই তাদের অনেকের, বেশিরভাগ জনের কর্মজীবনে কিন্তু পা দিতে হবে, অর্থাৎ কর্ম একটা খুঁজে নিতে হবে, যাতে সে দুবেলা দুমুঠো খেতে পারে। সে খাওয়ার জন্য একটা রুটি রোজগারের একটা ব্যবস্থা কিন্তু সিক্স সেমিস্টারের পরেই তাকে করতে হয়। সিক্স সেমিস্টারের পরেই অনেকের চিন্তা থাকে, অনেকে কি করছে সিক্স সেমিস্টার পড়তে পড়তে অনার্সের স্টুডেন্ট, সে ভাবছে আমি সিক্স সেমিস্টারটা ক্লিয়ার করব। সে প্রথমে মাঝখানের সেমিস্টারগুলো থার্ড, ফিফথ, ফোর খুব উদ্যমের সঙ্গে পড়েছে, লাস্টের দিকে এসে কি হচ্ছে, তার মনোবল অনেকটা দুর্বল হয়ে যায় যে আমাকে এবারে এই পড়াশোনাটা ছাড়তে হবে, যা করে গ্র্যাজুয়েশনটা পাস করি, পাস করে আমাকে কিন্তু কর্মজীবনে পা দিতে হবে বা আমাকে এই চাকরির জন্য প্রিপেয়ার হতে হবে। এই করেও অনেক ছাত্রছাত্রী কি হয়, মানে পড়াশোনা থেকে একটু বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের মনোযোগ একটু বিচ্ছিন্ন হয়ে যায়, তার জন্য কিন্তু সাপ্লি এসে যায়। তাই প্রথম এবং শেষে সাপ্লির সংখ্যা অনেক বেশি, খুব সাবধান। আর আরেকটা বিষয় তোমাদের বলবো যে সব থেকে সাপ্লির বর্তমান সময়ে সব থেকে গুরুত্বপূর্ণ কারণ এবারে বলি শোনো। আমার কাছে একটা নোটস আছে, আমি একটা স্টুডেন্ট, আমার কাছে একটা নোটস আছে, আমি সেই নোটসটা নিয়ে সন্তুষ্ট নই। আমার কাছে একটা লেখা আছে, একটা সাজেশান আছে, আমি সেটা নিয়ে সন্তুষ্ট নই। আমি ভাবছি আমি যে টিচারের কাছে পড়ি, আমি সাজেশান পেয়েছি, সেটা নিয়েও সন্তুষ্ট নেই। আমি ভাবছি যে অন্য আরেকটা টিচার আছে, ওই টিচারের কাছ থেকে সাজেশান নিতে হবে। আমার একটা ফ্রেন্ড খুব ভালো লিখে এনেছে, ওর কাছ থেকে, ওর লেখাটাই আমার দরকার, আমার যে লেখাটা আছে এই লেখা ভালো নয়, ওর লেখাটা আমাকে জোগাড় করতে হবে, ওকে পটিয়ে ওর লেখাটা আমি নেব, ওই লেখাটা আমি মুখস্থ করব। দেখা যাচ্ছে তোমার কাছে যেটা আছে সেটাই হচ্ছে বেস্ট, এবং অন্য যেগুলো তুমি ভাবছো জোগাড় করবে, অন্য জায়গা থেকে নেবে, সেগুলো হচ্ছে ওর থেকেও খারাপ। এবং তোমার সেই জোগাড় করার যে মানসিকতা, নেওয়ার যে মানসিকতা, সেই মানসিকতা থেকে কি হচ্ছে যে তোমার পড়ার সময় যেটুকু আছে তুমি ব্যয় করে দিচ্ছ, তুমি ব্যয় করে দিচ্ছ। বিশেষ করে তোমরা যারা সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, শুনে রাখো তোমরা, তোমাদের পরীক্ষা কিন্তু জুন মাসের 20 তারিখের পর থেকেই শুরু হয়ে যাচ্ছে, তাই এখন সময় কিন্তু খুব কম। আজকে এই যে ভিডিওটা দেখছো, আজকে ভিডিওটা দেখছো 21 তারিখে রাত্রিতে তোমরা ভিডিও দেখছো, 22 তারিখ থেকে তোমাদের সময় শুরু হচ্ছে। তোমরা 22 তারিখ, এই মাসে ধরো 8 দিন, ও মাসে 20 দিন, 30 দিনের মতো ধরো, 28-30 দিনের মতো তোমরা সময় পাচ্ছ।
28-30 দিন যদি সময় পেয়ে থাকো, যদি তোমরা 6 সেমিস্টারের ছাত্রছাত্রী হও, তুমি ভেবে নাও আমার কাছে 24 দিন টাইম আছে, 4টে সাবজেক্ট আমাকে পরীক্ষা দিতে হবে, 3 আষ্টে 4টে সাবজেক্ট পরীক্ষা দিতে হবে, 4 6 24, এক একটা সাবজেক্ট 6 দিন করে আমার কাছে সময় আছে, 6 দিনের মধ্যে আমাকে রিভিশন করতে হবে। নোটস না থাকলে আমাকে একদম এক সপ্তাহের মধ্যে, প্রথম এক সপ্তাহ বা 4 দিনের মধ্যে আমাকে সম্পূর্ণ নোটস জোগাড় করতে হবে, সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল জোগাড় করে নিতে হবে। সেটা কোনো বই হতে পারে, কোনো স্যারের নোটস হতে পারে, আমাকে জোগাড় করতে হবে 2-3 দিনের মধ্যে বা 4 দিনের মধ্যে জোগাড় করতে হবে। জোগাড় করে সেগুলোকে প্রপার টাইম ধরে পড়তে হবে, শুধু পড়তে নয়, রিভিশন দিতে হবে। Revision main important. শুধু পড়বো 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 পড়লে হবে না, নতুন জানবো হবে না, রিভিশন দিতে হবে, মক টেস্ট দিতে হবে। ভালো রেজাল্ট করতে গেলে মক টেস্ট দিতে হবে। এবার সাপ্লি থেকে বাঁচার কিছু উপায় শুনে নাও শেষ মুহূর্তে। সঠিক নোটস তৈরি করা, তোমাকে সঠিক নোটস জোগাড় করতে হবে। 2 নম্বর হচ্ছে বিগত বছরের প্রশ্নপত্র ফলো করা। যে কোনো পরীক্ষায় তোমাকে বিগত বছরের প্রশ্নপত্র দেখতেই হবে। তোমরা যারা 2025-এ পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য 23 সালের পরীক্ষার প্রশ্নপত্র মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমি বছরের প্রথম থেকে এগুলো মানে চিৎকার করে তোমাদের বলে যাচ্ছি, 23 সালের প্রশ্ন করো, 23 সালের প্রশ্ন করো, তোমাদের এখনো সময় আছে, করে নাও, এখনো যে কদিন সময় আছে কিন্তু করতে পারো। 23 সালের প্রশ্ন করো, কিছু পড়ার আগে, কিছু দেখার আগে 23 সালের প্রশ্ন আগে করো, 23 সাল মনে রাখো। পরে হচ্ছে রিভিশন। তোমাদের যাদের এখনো কিছু পড়া হয়নি, তোমরা সপ্তাহে 5টা করে দিন, 5টা করে দিন নতুন পড়া পড়ো, দুদিন রিভিশন করো। সেই দুদিন আবার গ্যাপ দিয়ে হবে, পরপর দুদিন রিভিশন নয়, 3 দিন পড়ছো একদিন রিভিশন করছো, এইভাবে রিভিশন তোমাকে করতে হবে। মক টেস্ট দাও, যাদের পড়া কমপ্লিট, সিলেবাস কমপ্লিট, তোমরা মক টেস্ট দেওয়ার চেষ্টা করো। মক টেস্ট দিলে তবে তোমরা বুঝতে পারবে যে টাইমের মধ্যে আমি লিখতে পারছি কিনা, আমার খামতি কোথায়। মক টেস্ট দাও। যদি মক টেস্ট না দিতে পারো, 2023 সালের প্রশ্নপত্রটা মানে ঘড়িতে সময় দেখে লিখে ফেলো, না দেখে লিখে ফেলো, 2023 সালের প্রশ্নপত্র সলভ করো। যদি মক টেস্ট না দিতে পারো, মক টেস্ট দেওয়ার না ব্যবস্থা থাকে, 2023 সালের প্রশ্নপত্র সলভ করো, 2023 সালের প্রশ্নপত্র লিখে ফেলো। তারপরে শেষে বলবো, কথাগুলো শুনলে তোমরা মনোবল হারাবে না। মনোবল হারালে কিছু করা যাবে না। আমাদের যদি মন মরে যায় তাহলে আমাদের সব শেষ। আমাদের মনকে জীবিত রাখতে হবে, আমাদের মনোবল হারালে কিন্তু চলবে না। তাই তোমাদের বলবো, তোমরা অবশ্যই সচেতন হবে এবং এই ভিডিওটাকে শেয়ার করে অন্যান্য স্টুডেন্টদেরও সচেতন করো। বিশেষ করে তোমরা যারা 6 সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই যে মাসটা আছে আর 8টা দিন আছে, যা নোটসপত্র জোগাড় করার জোগাড় করে নাও, বইপত্র কেনার কিনে নাও। তোমরা কিছু যদি না পারো, ইয়ারের প্রশ্নগুলো বিগত 3 বছর 2023, 22, 21, এই 3 বছরের প্রশ্নপত্রও যদি রেডি করে নাও, এটুকু নিশ্চিত থাকবে সাপ্লিটা পাবে না। আর আজকের ভিডিওটা দেখেছো মানে তোমাদের পড়াশোনার একটা ইচ্ছা আছে, তাই আমি চাই তোমরা ভালো রেজাল্ট করো এবং তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। আজকে শেষ করছি, শুভরাত্রি, প্রত্যেকে ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে। হয়তো কথাগুলো আমি অনেকটা কড়াভাবে কোনো কিছু কথা বলেছি, ঠিক আছে, সেটাও তোমাদের ভালোর জন্য, ঠিক আছে। আর সাজেশান বা নোটস আমি দিতে থাকবো, সেগুলোকে ফলো করো। হয়েছে।